আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। এটা আমাদের সবার চূড়ান্ত স্বপ্ন, জীবনের শেষ লক্ষ্য। আমাদের ইবাদত, আমাদের কোরআন তিলাওয়াত, আমাদের রোজা, হজ, যাকাত সবই তো এই মহান পুরস্কার জান্নাত পাওয়ার জন্য, তাই না? কিন্তু আপনি কি জানেন এমন কিছু কাজ আছে যেগুলো করলে জান্নাত আপনার জন্য শুধু এক সম্ভাবনা নয়, বরং অবশ্য প্রাপ্ত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। জান্নাত এমন এক জায়গা যা নিচ দিয়ে নদী বয়ে চলে, যেখানে থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো ক্লান্তি, থাকবে না ক্ষুধা বা পিপাসা। সেখানে থাকবে শান্তি, নিরাপত্তা এবং চিরস্থায়ী সুখ। আপনি যদি এই জান্নাতের অধিকারী হতে চান তাহলে মনোযোগ দিয়ে শুনুন। আজ আমরা যে কাজটির কথা বলবো সেই এমনই একটি কাজ যা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন জান্নাত ওয়াজিব হয়ে যায়। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটির ফজিলত বর্ণনা করে বলেছেন, যে ব্যক্তি এই কাজটি করে আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেন। কি অসাধারণ প্রতিদান! আমরা দুনিয়ায় কত কষ্ট করি একটা বাড়ি বানাতে, অথচ আল্লাহ বলেছেন তুমি আমার জন্য একটি কাজ করো, আমি জান্নাতে তোমার জন্য একটি প্রাসাদ তৈরি করব। কল্পনা করুন, আপনি এই দুনিয়ায় ইট, বালি, সিমেন্ট দিয়ে একটি ছোট্ট মসজিদের নির্মাণে অংশ নিচ্ছেন, আর সেই বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আপনার জন্য একটি চিরস্থায়ী ঘর তৈরি করে দিচ্ছেন। কি বিশাল লাভ, কি অপূর্ব প্রতিদান! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। সহিহ বুখারী 450 নম্বর আয়াত, সহিহ মুসলিম 553 নম্বর আয়াত। এই হাদিসটি আমাদের চোখ খুলে দেয়। আজ আমরা দুনিয়াতে কত টাকা খরচ করি জমি কেনার পেছনে, ঘর বানানোর পেছনে, কিন্তু সবকিছু এখানেই থেকে যায়। একদিন আমাদের দেহ মাটির নিচে যাবে, কিন্তু যদি আপনি একটি মসজিদ বানান, আল্লাহ আপনাকে জান্নাতে একটি ঘর দিবেন যেটি চিরস্থায়ী ধ্বংস হবে না, পুরনো হবে না, হারিয়ে যাবে না। এখানে লক্ষ্য করার বিষয় হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি বড় মসজিদ বা বিল্ডিং সহ বিশাল মসজিদ, বরং বলেছেন যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, অর্থাৎ আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন, এমনকি ছোট একটি ঘর। তাই ভাই ও বোনেরা, আসুন আমরা মসজিদ নির্মাণে অংশ নেই। টাকা না থাকলেও অন্তত এক বস্তা বালি, এক ইট বা ১ কেজি সিমেন্ট, এটাও হতে পারে জান্নাতের ঘরের টোকেন। শুধু নিয়ত বিশুদ্ধ হলেই আল্লাহ কবুল করে নেন।
মুমিনের কাছে দুনিয়ার জীবন পরকালের শস্যক্ষেত্র। মুমিন পার্থিব জীবন থেকে পরকালের পাথেয় সংগ্রহ করে। এ জীবনের যার পাথেয় যত বেশি হবে, পরকালে তার মর্যাদা তত বেশি হবে। পরকালের পাথেয় হল নেক আমল বা পুণ্যের কাজ। একজন মুমিন বিশুদ্ধ আমলের প্রতিদান হিসেবে পরকালে জান্নাত লাভ করবেন। জান্নাত লাভের জন্য বিভিন্ন আমলের কথা বলা হয়েছে কোরআন ও হাদিসে। কিছু মানুষের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের জন্য জান্নাত ওয়াজিব। ভাই ও বোনেরা, আমাদের সমাজে অনেক সময় কন্যা সন্তানকে অবহেলার দৃষ্টিতে দেখা হতো। কেউ কেউ মনে করে ছেলে সন্তান সম্মানের আর মেয়ে সন্তান বোঝা। কিন্তু ইসলাম এসে এই ভুল ধারণা সম্পূর্ণরূপে পাল্টে দিয়েছে। কন্যা সন্তানকে আল্লাহর রহমত হিসেবে ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তান পালনের মাধ্যমে জান্নাত নিশ্চিত হওয়ার সুসংবাদ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার তিন কন্যাকে আশ্রয় দেয়, তাদের ভরণ পোষণ করে এবং দয়াসুলভ আচরণ করে, তার জন্য জান্নাত অবশ্যপ্রাপ্ত। এই হাদিস শুনে সাহাবীগণ বিস্মিত হলেন। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি কারো দুইটি কন্যা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, দুই কন্যা হলেও। ভেবে দেখুন ভাই ও বোনেরা, আজ যেখানে অনেকে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মন খারাপ করে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আপনি আপনার কন্যাদের স্নেহভরে লালন পালন করেন, তাদের খরচ চালান এবং তাদের প্রতি মমতা দেখান, তাহলে জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যায়। এটি শুধু দয়া ও ভালোবাসা নয়, বরং ইবাদতের অংশ। কন্যা সন্তান পালনকারী বাবা মা জান্নাতের নিশ্চয়তা পাচ্ছেন শুধুমাত্র এই দয়ালু আচরণের মাধ্যমে। এই হাদিসে আমাদের শিক্ষা দেয়, কন্যা সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা হতে পারে, আবার জান্নাতের সোপানও হতে পারে। আপনি কিভাবে সেই পরীক্ষাকে গ্রহণ করেন সেটাই আসল কথা। তাই কন্যা সন্তানকে ভালোবাসুন, আদর করুন, সুশিক্ষা দিন, সম্মানের চোখে দেখুন। হয়তো সেই মেয়েটির কারণেই আল্লাহ জান্নাতে আপনার জন্য লিখে রেখেছেন। আমরা সবাই জানি নামাজ ইসলাম ধর্মের মূল স্তম্ভগুলোর একটি, কিন্তু অনেকেই নামাজকে কেবল একটি দায় হিসেবে আদায় করি, মনোযোগ ছাড়া তাড়াহুড়ো করে অজুতে খেয়াল না রেখে। অথচ একটি নামাজ শুধু দুই রাকাত যদি হয় সুন্দর অজু ও একাগ্রতা মন নিয়ে আদায় করা, তাহলে সেই নামাজ হতে পারে জান্নাত পাওয়ার সোপান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলমান সুন্দরভাবে অজু করে, তারপর দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে, মন ও মুখ উভয় আল্লাহর দিকে একাগ্রত করে রাখে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সহিহ মুসলিম তাহারাত অধ্যায় হাদিস নম্বর 234।
ভেবে দেখুন ভাই ও বোনেরা, এই দুই রাকাত নামাজের কথা ফরজ নামাজও নয়, বরং নফল সালাত। কিন্তু শর্ত একটাই, আপনি অজু করবেন সুন্দরভাবে, সুন্নত অনুযায়ী প্রতিটি অঙ্গ ধীর স্থিরভাবে ধৌত করে, তারপর দাঁড়াবেন আল্লাহর সামনে এমনভাবে যেন আপনি তাকে দেখছেন, আর যদি না পারেন তাহলে যেন তিনি আপনাকে দেখছেন, এই অনুভব নিয়ে। এ নামাজে থাকবে না কোনো দুনিয়ার চিন্তা, থাকবে না মোবাইলের খেয়াল বা লোক দেখানো আচরণ, থাকবে শুধু আপনি আর আপনার রবের মাঝে নিবিড় সংলাপ। এই দুই রাকাত নামাজে আপনি যদি সত্যিকারের মনোযোগ দিতে পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিশ্চিত করে বলেছেন জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত সহজ একটি আমল, কিন্তু কত বড় পুরস্কার। তাই প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আজ থেকে শুরু করি। প্রতিদিন অজুর পর অন্তত দুই রাকাত একাগ্র চিন্তা নিয়ে নামাজ আদায় করি। হতে পারে এই ছোট্ট আমলই আল্লাহ। ভাই ও বোনেরা, আমরা যখন কারো জানাজায় অংশ নেই, তখন আমরা শুধু একটি মরদেহকে দাফনের জন্য নিচ্ছি না, বরং আমরা একজন মানুষের শেষ দুনিয়ারই মুহূর্তের সাক্ষী হচ্ছি। ঠিক এই সময়টাতেই অনেক কিছু নির্ধারিত হয়ে যায়। আমাদের মুখে উচ্চারিত কিছু কথা হতে পারে সেই ব্যক্তির জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি জানাজা নিয়ে যাওয়া হচ্ছিল। মানুষজন সেই মৃত ব্যক্তির প্রশংসা করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াজিব হয়ে গেছে। পরে আরেকটি জানাজা সামনে দিয়ে গেল। এবার মানুষ তার সম্পর্কে খারাপ মন্তব্য করল। তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবধারিত হয়ে গেল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখন বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়ে গেল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যে মৃত ব্যক্তির প্রশংসা করছো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে, আর যাকে নিন্দা করছো তার জন্য জাহান্নাম অবধারিত হয়েছে। তোমরাই তো আল্লাহর সাক্ষী এই পৃথিবীতে। সহিহ বুখারী 1367 নম্বর আয়াত। ভাই ও বোনেরা, এই হাদিস আমাদের শেখায় মানুষ কিভাবে আপনাকে স্মরণ করে সেটাও আল্লাহর কাছে মূল্যবান। সমাজে আপনি কি রেখে গেলে মানুষ আপনাকে কেমন মনে করে সেটা আপনার আখেরাত নির্ধারণে ভূমিকা রাখে। কখনো কি ভেবে দেখেছেন শুধু হৃদয়ের গভীর থেকে একটি সন্তুষ্টি প্রকাশ করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়? আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যে ব্যক্তি আল্লাহকে প্রতিপালক হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর 1884।
এমনকি অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে প্রতিপালক, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবু দাউদ, কিতাবুস সালাত, হাদিস নম্বর 1529। ভাই ও বোনেরা, ভাবুন তো, আমাদের জীবনের হাজারো সংকট, দুঃখ, কষ্ট, পরীক্ষা নিরীক্ষার মাঝেও যদি আমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকি, যদি ইসলামকে বোঝার চেষ্টা করি, ভালোবাসি, গ্রহণ করি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আদর্শ ও প্রিয় নবী হিসেবে নেই, তাহলে শুধু এই হৃদয়ের সন্তুষ্টি আমাদের জন্য জান্নাতের চাবি হয়ে দাঁড়াবে। আজ অনেকেই মুসলিম পরিচয়ে জন্ম নেয়, কিন্তু হৃদয়ের গভীরে আল্লাহ, ইসলাম বা রাসূলের প্রতি সেই প্রকৃত সন্তুষ্টি ও ভালোবাসা থাকে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আল্লাহর ওপর খুশি থাকা, ইসলামকে নিজের পথ হিসেবে মানা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের নেতা ও আদর্শ হিসেবে গ্রহণ করাটাই জান্নাত পাওয়ার নিশ্চিত কারণ। তাই আসুন আজ থেকেই অন্তর থেকে বারবার বলি, আমি আল্লাহকে আমার প্রভু হিসেবে, ইসলামকে আমার দ্বীন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। এই সন্তুষ্টি শুধু মুখের কথা নয়, এটি বিশ্বাস, প্রেম ও আত্মসমর্পণের নাম। এই অনুভবই জান্নাতের সোপান। আপনি কি জানেন, প্রতিদিন মানুষকে নামাজের দিকে ডাকা, আল্লাহর নাম উচ্চারণ করে শহরের আকাশে বাতাসে মুখরিত করা, শুধু এই একটি আমলই হতে পারে আপনার জান্নাতের গ্যারান্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ১২ বছর আজান দেয় তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, আর প্রতিদিন তার আজানের বিনিময়ে ৬০টি নেকি এবং প্রতি ইকামতের জন্য ৩০টি নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। আজান দেওয়া শুধু একটি ঘোষণা নয়, এটি একটি ইবাদত, একটি সম্মানজনক দাওয়াত, মানুষকে আল্লাহর ঘরে ডাকার দায়িত্ব। যে ব্যক্তি ১২ বছর ধরে এই কাজ করে তার জন্য জান্নাত নিশ্চিত। এখন চিন্তা করুন, একজন মুয়াজ্জিন আজান দানকারী প্রতিদিন ৫ বার আজান দেয়, ৫ বছর ইকামাত দেয়, প্রতিদিন সে অর্জন করছে ৫ গুণ ৬০, ৩০০ নেকি আজানের মাধ্যমে, আর ৫ গুণ ৩০, ১৫০ নেকি ইকামতের মাধ্যমে, মোট ৪৫০ নেকি প্রতিদিন। এভাবে বছরে সে অর্জন করে ১,৬৪,২৫০ নেকি, আর ১২ বছরে তার আমলের ভাণ্ডার হয়ে যায় প্রায় ২০ লাখ নেকিতে পূর্ণ। এগুলো কেবল সংখ্যার হিসাব নয়, বরং এগুলো জান্নাতের পথের আলোকবর্তিতা।
ভাই ও বোনেরা, সবার পক্ষে হয়তো আজান দেওয়া সম্ভব নয়, কিন্তু আজানদাতাকে শ্রদ্ধা করা, তাকে সহায়তা করা, মসজিদে গিয়ে সময় মতো সালাতে অংশ নেওয়া কিংবা অন্তত ঘরে বসেও আজানের জবাব দেওয়া, এসবও অনেক বড় ফজিলতের কাজ। যারা মুয়াজ্জিন তারা যেন এই দায়িত্বকে অবহেলা না করেন, বরং গর্বের সঙ্গে, ইমানের সঙ্গে, নেকির আশায় এই দায়িত্বটি কাজে লেগে থাকুন। আর যারা এই দায়িত্বে নেই তারা অন্তত এই মহান দায়িত্ব পালনকারীদের জন্য দোয়া করুন। আসুন, আজান শুনলেই মন সামান্য সময় হলেও যে আল্লাহর পথে জিহাদ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করা, এটি ইমানদারদের শ্রেষ্ঠত্বের প্রতীক। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে কেউ কেউ এমন সৌভাগ্যের অধিকারী হন যাদের সামান্য একটি কাজেই জান্নাতের দরজাগুলো তাদের জন্য উন্মুক্ত করে দেয়। ইসলামী শিক্ষায় জিহাদ কেবল যুদ্ধ নয়, বরং তা আল্লাহর সন্তুষ্টির জন্য জান মাল দিয়ে সংগ্রাম করার নাম। এই জিহাদের মর্যাদা কতটুকু তা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে। হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলমান ব্যক্তি যদি আল্লাহর পথে একটি উষ্টি দোহানের সমান পরিমাণ যুদ্ধ করে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। ইবনে মুজাহ কিতাবুল জিহাদ 2792। উল্লেখযোগ্য বিষয় হল, এখানে সময়ের কথা বলা হয়েছে। একটি উট দোহানের সময়, অর্থাৎ প্রায় কয়েক মিনিট মাত্র। এত অল্প সময়ের জন্য হলেও যদি কেউ আল্লাহর রাস্তায় সত্যিকারের নিয়তে জিহাদ করে তাহলে জান্নাত তার জন্য নিশ্চিত হয়ে যায়। এই হাদিস আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আল্লাহ তাআলার পথে খাঁটি নিয়তে সামান্য একটি আমলও কত বিশাল প্রতিদান বয়ে আনতে পারে। এটি শুধুমাত্র শারীরিক যুদ্ধের কথা নয়, বরং আল্লাহর রাস্তায় মনের ইচ্ছা, নিয়ত, প্রস্তুতি এবং আত্মত্যাগের গুরুত্ব কত বেশি তা বোঝায়। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমাশীলতা ও দয়ার মাধ্যমে ডাকেন। পাপ করলেও, ভুল করলেও যদি বান্দা আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরে আসে তবে তার দরজা সর্বদা খোলা। আর এই ফিরে আসার সবচেয়ে সুন্দর রূপ হল ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা চাওয়া। ইস্তেগফারের অনেক দোয়া রয়েছে, তবে একটিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সাইয়্যিদুল ইস্তেগফার নামে আখ্যায়িত করেছেন, অর্থাৎ ইস্তেগফারের সর্দার বা শ্রেষ্ঠ দোয়া। হযরত সাদ্দাদ ইবনে আওয়াজ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে বললেন, আমি কি তোমাকে সর্বোত্তম ইস্তেগফারের কথা বলবো না? এরপর তিনি এই বিখ্যাত দোয়াটি শিক্ষা দেন, যেটি বাংলাতে এভাবে শুরু হয়: হে আল্লাহ, তুমি আমার প্রভু, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা।
আমি আমার কৃত ভুল স্বীকার করছি, তোমার দয়া প্রার্থনা করছি, তুমি ব্যতীত কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যদি সকালবেলা এই দোয়া পাঠ করে এবং সেদিন সন্ধ্যার আগে তার মৃত্যু হয়, তবে জান্নাত তার জন্য ওয়াজিব। অনুরূপভাবে কেউ যদি সন্ধ্যায় এই দোয়া পড়ে এবং রাত আসার আগেই মারা যায়, তার জন্যও জান্নাত অবধারিত। তিরমিজি হাদিস 3393। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি জানিয়ে দেয় যে আল্লাহর কাছে খাঁটি অন্তর দিয়ে দোয়া করা, tawba ও ইস্তেগফার একমাত্র বান্দাকে জান্নাতের মর্যাদায় পৌঁছে দিতে পারে, এমনকি তার মৃত্যু হঠাৎ হলেও। আল্লাহর পথে চলা কঠিন নয় যদি বান্দা আন্তরিক হয়। অনেক সময় একটি কথাও একজন মানুষকে জান্নাতের অধিকারী করে দেয়। ইসলাম এমনই এক দিন যেখানে হৃদয়ের গভীর থেকে বলা একটি বাক্যই চিরস্থায়ী সফলতার চাবিকাঠি হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনই একটি বাক্য শিখিয়েছেন যার দ্বারা একজন সাধারণ মানুষ জান্নাত লাভ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে সুসংবাদ দাও, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব। এই হাদিসটি আমাদের জন্য এক অনন্য নিয়ামত। লা ইলাহা ইল্লাল্লাহ এই একটি বাক্য রয়েছে মুক্তির বার্তা, তাওহীদের স্বীকৃতি এবং বান্দার পরিপূর্ণ আত্মসমর্পণ। তবে শুধু মুখের কথা নয়, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই কালিমাটি শুধু মুখে বললেই চলবে না, বরং হৃদয় দিয়ে বিশ্বাস করতে হবে, অন্তর দিয়ে মানতে হবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তারই জন্য জীবন, মৃত্যু, ইবাদত এবং আনুগত্য। যদি কেউ এই বাক্যটি সত্যিকারভাবে হৃদয়ে ধারণ করতে পারে, তার জীবন আল্লাহর বিধানের অধীনে চলে, সে তাওহীদকে প্রাধান্য দেয়, তবে তার জন্য জান্নাত আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়।